আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। বিগ বোলেরো গাড়ি যারা খুঁজছেন অল্প বাজেটের ভিতরে ফ্রেশ গাড়ি, তাদের জন্য এই গাড়িটা। বিগ বোলেরো গাড়ির নাম, গাড়ির ভিডিও দেখবেন, একদম ফ্রেশ গাড়ি। গাড়ির নাম্বার হলো রাজ মেট্রো, রাজ মেট্রো না, রাজ নাম্বার, মানে রাজশাহীর নাম্বার। গাড়িটা একদম ফ্রেশ, দুই হাজার বিশের মডেল, কাগজপাতি ওকে আছে। গাড়িটার দাম কোনো দামাদামির অপশন নাই, পাঁচ লাখ টাকা নেবে মালিক। যে গাড়ির মহাজন সে পাঁচ লক্ষ টাকা দাম নেবে। একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, কোনো টাচ আপ নাই, অরিজিনাল কালার, দুই হাজার বিশের মডেল বিগ বোলেরো গাড়ি। গাড়ির ভিডিও দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন দেবেন, অবশ্যই গাড়িটা করে দেওয়া যাবে। যারা গাড়ি কিনবেন তারাই শুধু ফোন দেবেন। একদম ফ্রেশ গাড়ি, কোনো খুঁত নেই গাড়িতে। Chassis side fresh, original colour আছে, অরিজিনাল সব। বিগ বোলেরো গাড়ি যারা খুঁজছেন অল্প বাজেটের ভিতর, তাদের জন্য এই গাড়িটা। যারা অল্প বাজেটের ভিতর বিগ বোলেরো গাড়ি খুঁজছেন তাদের জন্য গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, নন টাচ গাড়ি, রাজ রাজশাহীর নাম্বার। যারা নেবেন তারাই ফোন দেবেন শুধু।